ইদানিং দেখছইন নি, আমরার দেশো এক মাইর লাগছে, এক কথা লইয়া, হুনছইন নি? না, হুনছইন না। সবে হুনছইন, কিন্তু মাতরা না। এর অর্থ অইলো, চাচা তুমি কও। সারা দুনিয়াত মাত আরম্ভ অইগেছে। কিতা? বুলে, এক হুজুরে ওয়াজ করিলিছইন, নবী তো 40 বছরের আগে নবী ছিলেন না। ইখান হুনছইন না আপনারা? আমার কিতা ব্যক্তিগত বিচার লইয়া কুনু দুশমনি আছে? আমি শুধু হুনিয়া এখানতা কইলাম যে এইন আলিম নি? বুলে, জি অয়, দুনিয়ায় বাছা একজন স্কলার শেখ। বুলে, যদি শেখ অইয়া থাকইন, তাইলে তে তানরে অখানতা জিকাইবার দরকার। কুরআন শরীফর কিছু আয়াতর অর্থ তাইন তান তুলিলাউক্কা, দেখা যাক তাইন উত্তর কিতা দেয়। দুর্ব্যবহারটারে প্রমাণ দেইন, তাইলে তো বুঝা গেল সত্যিকার অর্থে নবীর উম্মত হিসাবে আপনে গণ্য থাকার কুনু সুযোগ নাই, কারণ নবীজিয়ে পরিষ্কার কইয়া গেছইন, "মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" আল্লার রসুলর হাদিস, যে বড়রে সম্মান করতো নায়, ছোটরে মায়া করতো নায়, ইগুইন আমার উম্মতর দলভুক্ত। কউক্কা, আমার উম্মতর দলভুক্ত। তাইলে নবীর হাদিস অনুযায়ী যদি আমরা একটু জানিয়া নি যাইতে, কউক্কা, আইজকের সমাজো কয়টা যুবকে আইজকে মুরব্বী অকলরে দেখলে প্রকৃত সম্মান দেওয়ার মতো দেয়? মাতউক্কা। সন্তানে মা বাপর হক আদায় করের, কয়টা সন্তানে প্রকৃতভাবে তার মা বাবার হক আদায় করে, সমাজো কয়টা সন্তান পাওয়া যায়? এর পিছনে কারণ কিতা অইতো? হউ গুড়াত যাইতে অইবো। জীবনর শুরুটা কিতা দিয়া করছলাম, আর এই শুরুতনে গিয়া যে ফল পাইছি, এই ফলটা কি জাত ফল পাইছি? মানুষ হিসাবে যদি একটু হিসাব করিয়া নিজর অঙ্ক মিলানিত যাই, তাইলে দেখবা যে অধিকাংশ মানুষ অকল আমরা নিজর আতে নিজর পাও কুড়াল মারছি, নিজর আতে নিজর পাও কুড়াল মারছি। ই অইলো একটা ধারা। আরেকটা ধারা অইলো, যুগে যুগে ইসলাম বিদ্বেষী অকলে মানুষে বিভ্রান্ত করার লাগি বিভিন্ন জাতর জাল অকল পাতাইছে। আল্লার ওয়াস্তে ভুল বুঝইন না জানো, আমার ব্যক্তি হিসাবে কুনু ব্যক্তিরে আমি কুচাইয়া বাড়াইয়া মাতার আমার কুনু উদ্দেশ্য নাই। কেউ মনে করতা পারইন, মনে হয় কেউরে ঠেলানিত লাগি, জি না। আমি আমার দিনি ভাইয়াইন্তরে আমি যতটুকু বুঝছি, অনাইন্তা সামান্য বুঝানির চেষ্টা। যদি হিসাব করিয়া দেখা যায়, অউ মাহফিলো যদি 5000 মানুষ থাকইন, তাইলে কয়জন মা বাপ পাইবা যে এই মুহূর্তে দিনর লাগি, বাচ্চারে কুরবানির লাগি নিজর বুকর ধনরে ছাড়িয়া দিলাইবা, ইলা কয়জন মা বাপ খুঁজিয়া পাওয়া যায়? হিসাব করলে 5000 গিয়া দুই একজন বাদে মনে হয় 4998 জন মা বাপে না করি দিবা। মাতউক্কা, এমন অইলো আমরার বাস্তবতা। আর অউ ফিলিস্তিনর যুদ্ধ আবো চলের, কিছুদিন অইছে, সাংবাদিকর সামনে আইয়া এক যুবকে বক্তব্য দের, মুখর মাঝে একটা মাস্ক পরা।
সাংবাদিকর সামনে আইয়া বক্তব্য দের, যুবকে যুদ্ধর পরিস্থিতি কর। ওই সময় মায়ে ইয়া দূরতনে মাস্কটা টান মারিয়া নিয়া তাইর বাসায় উঠিয়া কয়, আল্লাহর বান্দিয়ে তাইর বাচ্চারে উঠিয়া কর, তুই দিনর পক্ষে ইসলামের পক্ষে মাতিতে মুখ লুকাইয়া মারতে কেনে, প্রয়োজনে তুই আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেলে আমার সার্থক হইব। একটু চিন্তা করুন না, হাও তো এক গাছের ফল, আও তো এক গাছের ফল, এই বেশকমটা কেনে? আমার মাতে খুব কষ্ট পাইরা তো নাই জানো। এর পিছনে আরেকটা কারণ হইল, যুগে যুগে বেঈমান বেদিন হলে মুসলমানদের নষ্ট করার লাগি বিভিন্ন জাতর জাল বুনিয়ার। আপনার লাগান বিশেষ করে যারা মাদ্রাসা পড়ুয়া নাই, মুরব্বী হোক যে কোনো শ্রেণী পেশার বন্ধু হোক, আপনারা একটা বক্তব্য আছে, মুসলমান মেসা বগলর মাঝে অত দল আমরা যাইতাম। ই একটা বক্তব্য আপনারা যার দোকানে বইয়া দেন বেশিরভাগ হোক, এখানে আসা হইনি আছে না নি? ইকান আপনি একদিন চিন্তা করছেন নি? বলে না, ই দলাদলির ব্যাপারটা মেসা বগলর বিশেষ শেষ নাই। ই দলাদলির ব্যাপারটা খুদ রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জবান দিয়া বার হইছে। অর্থাৎ কিয়ামতের আগে যেন দল বাড়বা, এটা নবীজির হাদিস। নবীজি ফরমাইছেন বনি ইসরাইলের হইছিল 72 দল আর আমার উম্মতের হইব 73 দল। কুল্লুহুম ফিন নার, সবটি হইবা দুজকি, ইল্লা মিল্লাতাম ওয়াহিদা, মাত্র এক দল হইবা বেহেশতি। জুড়ে হোক সুবহানাল্লাহ। এখন আপনার কাছে আমার অনুরোধ, আপনি যে যার দোকানে বইয়া কইলা মূল্যায়ন্তর মাঝে অত দল কি আল্লাহর ওয়াস্তে ইখান আর কইয়া নিজরে বিভ্রান্তিত পালাই না জানো। উম্মতে মোহাম্মদীর ভিতরে দল ওইবা ইকান নবী আইস্তনে 1500 বছর আগে হোক ইখান কিটা করছেন হইয়া গেছেন। তবে আপনি আপনারে কোনবাদি রাখ রক্ত হইল বিষয় মাত্তা নাই স্যার। আপনি আপনারে জান্নাতের পথে রাখলেন না জাহান্নামের পথে, এটা আপনার বিবেক আছে না নাই? না শ্রুতর বাইলে চলতাম? জি, শ্রুতর বাইলে। নীল নদ পৃথিবীর একটা ঐতিহাসিক নদী, কিন্তু বর্তমানে নীল নদী হয়ে গেছে দুনিয়ার মানুষের কাছে বিনোদন কেন্দ্র। হাজার হাজার মানুষ ডেইলি মাগরিব বাদে নীল নদীত খালি গান বাজনা বাজাইয়া ফুর্তি করে। যুগর পরিবর্তনে হোক আর সময়ের ব্যবধানে হোক, তাইলে বোঝা গেল যে একটা ঐতিহাসিক স্মৃতি বহনকারী সেই নদীটার একটা পরিবর্তন দেখাইছে। মাতই না যাব, আমার বাসা মনে হয় বেশি কঠিন হয়ে যায়, এটা বুঝরা না, আমার মাত বুঝরা নি যাব। তাইলে নিজের বিবেকরে একবার জিকানির দরকার। আপনি যদি দিনী বায়ু ইয়া আমার কথারে অন্তর্তনে স্বতন্ত্রভাবে গ্রহণ করেন, আপনারে আমি প্রশ্ন করি, ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার উপরে আমরা এক আছি নি না নাই? আল্লাহ আস্তে হাত তুলিয়া দেখাও আছি নি না নাই? লা ইলাহা ইল্লাল্লাহু।
কউক্কা মুহাম্মাদুর। ই কথার উপরে আমরা এক আছি তো? মাতউক্কা, এক আছি তো? বেড়া লাগে কুন জাগাত আইয়া? মুখ দি যেখান কইছি, ইখান অন্তরর লগে মিল নাই। আপনে গালিয়াইতা পারইন না, আমারে দিনে রাইতে গালিয়াইবা। মুখ দি যেখান কইছি, ইখান অন্তরর লগে মিল নাই। বলে, কিতা? বলে, আমি আল্লারে আল্লাহ হিসাবে বিশ্বাস করি, সর্বসত্তার মালিক, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন, ই বিশ্বাস আমার আছে না কিতা? ভালা করি বুঝইন যান। নবীরে নবী হিসাবে বিশ্বাস করি, নবীরে আল্লায় যে মর্যাদা দিয়া দুনিয়াত পাঠাইছইন, ই মর্যাদার উপরে আল্লার নবীরে আমি বিশ্বাস করি। নবীরে আল্লার সৃষ্টির সর্বপ্রথম আল্লায় যে মহব্বত করিয়া আল্লার পক্ষ তনে যে নিয়ামত দান করার দরকার, ইকটা আল্লায় দিয়া নবীর পরিপূর্ণ মর্যাদা দিয়া সৃষ্টির মূলে আল্লায় বানাইয়া নবী অকলর সিরিয়ালে আল্লায় সৃষ্টির সবর হেষে আল্লায় পাঠাইয়া ই জগৎটারে আল্লায় নবীর দ্বারা উজালা করছইন। কিয়ামতর ময়দানো সমস্ত নবী অকলর উম্মত এক বাদি আর রহমতুল্লিল আলামিনর উম্মতর দল এক বাদি অইয়া সারার মাঝখানে আলাদা অইয়া বড় কাফেলা বনিয়া এরারে আল্লায় নবীর উসিলায় জান্নাতি বানাইলিবা। ই বিশ্বাস আমার আছে নি না নাই? অখানর মাঝে তো বেড়া আছে, মাত্তা নাই বা। মনে মনে কইরা বলে বেজালি মাত অয়, জি না, বেজালি মাত না। আমি শুধু অখান বুঝাইতাম যে ইয়ার যে দলাদলি অয় কেনে, আপনে আপনারে বাঁচাউক্কা, আপনে আপনারে বাঁচাউক্কা। অন্তত পক্ষে তো আপনে বান্দা হিসাবে তো আপনারেও তো আকল জ্ঞান আল্লায় দিছে, আপনে অতটুকুরে নিজরে জাস্টিফাই করউক্কা। কি একটা আশ্চর্য ব্যাপার যে আপনে সুজা জবাব দিলাইলে আমরা কুনবায় যাই, আপনে কুনবায় যাইতা কেনে? আপনে আশরাফুল মখলুকাত। আপনে কুনবায় যাইবা কেনে? আপনে কুনতুম খাইরা উম্মাহ। আপনে কুনবায় যাইবা কইয়া আপনে বাদ দিলাইবা কেনে? আপনে আল্লার নবীর হাদিস কি হুনছইন না? কুনুদিন ইমাম সাবে কইছইন না যে আপনে উম্মতে মুহাম্মদীর মাঝে সত্যিকার অর্থে এক দলভুক্ত অইতে অইবো, যে দলটা অইবো জান্নাতি? মাতউক্কা, আমার কথার জবাব দেউক্কা। ঠিক নি না ঠিক না? অখন দেখা যায় যদি ইলা কুনু ভ্রান্ত আকিদায় আমারে পাইলায়, তাইলে আমারে যত বড় হুজুরে আইয়া বুঝাউক্কা, বুলে, "বাবা, তুমার ই ভ্রান্ত আকিদার লগে আমি নাই, কারণ আমি আমার 14 গোষ্ঠী নবী তনে শুরু করিয়া, সাহাবা একরাম আজমাইন তনে শুরু করিয়া আইজ পর্যন্ত যে ধারায় আল্লার দিন মানিয়া বুঝিয়া চলিয়া আইয়ার, সেই দিন মতো আমি আমার জিন্দেগি কাটাইয়া যাইমু। অকটাউ আমার লাগি জান্নাতো যাওয়ার একটা ওসিলা।" জুরে কইন সুবহানাল্লাহ।
আমার কথা পরিষ্কার অইছে নি? মাতউক্কা, পরিষ্কার অইছে নি? অতএব ই বিষয়টা লইয়া ফেতনা করিয়া হুদাউর খানো সমাজর মাঝে সমাজর মানুষরে বিভ্রান্তি করা কুনু রকম উচিত অইতো নায়, কিন্তু একটা লাগবো। আমি আগে কইলিছি যে যুগে যুগে জাল পাতাইলো, যুগে যুগে কিতা পাতাইলো? ইদানিং দেখছইন নি, আমরার দেশো এক মাইর লাগছে, এক কথা লইয়া, হুনছইন নি? না, হুনছইন না। সবে হুনছইন, কিন্তু মাতরা না। এর অর্থ অইলো, চাচা তুমি কও। সারা দুনিয়াত মাত আরম্ভ অইগেছে। কিতা? বুলে, এক হুজুরে ওয়াজ করিলিছইন, নবী তো 40 বছরের আগে নবী ছিলেন না। ইখান হুনছইন না আপনারা? আমার কিতা ব্যক্তিগত বেটার লগে কুনু দুশমনি আছে? আমি শুধু হুনিয়া অখানতা কইলাম যে এইন আলিম নি? বুলে, জি অয়, দুনিয়ার বাদশা একজন স্কলার শেখ। বুলে, যদি শেখ অইয়া থাকইন, তাইলে তে তানরে অখানতা জিকাইবার দরকার। কুরআন শরীফর কিছু আয়াতর অর্থ তাইন তান তুলিলাউক্কা, দেখা যাক তাইন উত্তর কিতা দেয়। আমরা তো তান তানর তুলনায় তান তানর ছাত্রর ছাত্রর ছাত্র অইমু। হুনছি যেলা নামে মানষে হুনছি। যদি অত বড় শেখ অইয়া থাকইন যে কুনু তাফসিরর কিতাব বারো, অউ মসজিদো হয়তো ইমাম সাব হুজুরর গেছে পাইবা জালালাইন বা দুনিয়ার যে কুনু একটা তাফসির বা তাফসিরে মারেফুল কুরআন তো বেশিরভাগ হুজুর অকলর ঘরো থাকে। মাতইন না? ও আমি অনো বনো থাকি, নেটো আপনারা হামাউক্কা, আমি আমার বওয়াত আছি। কাম নাই বড় কুনু সূরার তফসির করার, শুধু আলাম তারার পয়লাকুর আয়াতর অর্থখান, বাংলা অর্থখান আপনে তুলউক্কা। আমি অনো বওয়াত আছি, যদি আমার কথার কাজে বেশ সময় আমারে জুতা দি পিটি অন্তনে বিদা করতে। বালা করি বুঝিয়া কইয়া। আমি আইতে সময় কুরআন শরীফর মারেফুল কুরআন আমি দেখিয়া আইজকে নিজর চউখেও আইছি। এর বাদে কইলাম যে অখন আমি বওয়াত আছি, আপনে বার করউক্কা। আমি কইলাম, এইন যদি হুজুর অইতা তাইলে ইখান তান মুখেদি বার অইলো না। কেনে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল, এর অর্থ কিতা আমি কইতাম না, কুনু ভাই জানা থাকলে একজন তাই আমারে কউক্কা। আমি কইলে অখান বালা করি মুখস্থ করউক্কা। হে নবী, আপনি কি দেখেন নাই আপনার প্রতিপালক হস্তী বাহিনীর সাথে কি ব্যবহার করেছে? আমার কথাখান বুঝছইন নি? কে কইরা? শুনা ভাই, এমনি জবানখান খুলো বা। কে কইরা? কে কইরা? কারে কইরা? আমার নবীরে। জুরে কউক্কা, কারে কইরা? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাব, আল্লাহ কইরা, হে নবী, আপনে দেখেন নাই? আপনে দেখছইন না নি আপনার আল্লায়, আপনার রবে আত্তি বাহিনীর লগে কি ব্যবহার করছইন? নবীরে আল্লায় কইরা, আব্দুল্লাহ দে কইয়ার না, আমি কইছি যে অনো বওয়াত থাকতে তো আপনে বার করউক্কা। প্রশ্ন অইলো যে নবীরে যেন আল্লায় ই কথাখান কইলা, নবী কি সত্যিকার অর্থে দেখছইন?
ভাইয়াইন্তর কমিটির বন্ধু অকলরে কইয়ার, আপনারা আমারে সময়ের একটা টুকন দিলেন। ঠিক আছে, কারণ আখতাই আমারে কইবা শেষ করউক্কা, আমি বেরাত পড়ি। 10:30। 10:30। এখন কত বাজছে? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা। আচ্ছা, ইনশাআল্লাহ আর যাইতাম পারবো এর ভিতরে। আপনারা বেড়া লাগছে নি সাব? আমি আপনারে শুধু কয়েকটা পয়েন্ট দিতাম চাইরাম। এখন যদি অইয়া থাকে যে নবী আপনে দেখছইন না নি আপনার আল্লায় আত্তি বাহিনীর লগে কি জাত ব্যবহার করছইন, তাইলে বুঝা গেল যে ই ঘটনা ইখান নবীয়ে, মাতউক্কা, ই ঘটনা ইখান নবীয়ে দেখছইন, কউক্কা নবীয়ে। দয়া করি জুরে কউক্কা কিতা? সবে কউক্কা কিতা? দেখছইন। নবীয়ে দেখছইন। আমি যদি কই, সভাপতি সাব, আপনে দেখছইন না নি, আমি এশার নামাজ পড়িয়া আজকে বয়ান আরম্ভ করছি, অর্ধেক প্যান্ডেল মানুষ আছলা, এখন আল্লায় দিলে সারা ভরি গেছইন। তে বুঝা গেল সভাপতি সাব পয়লা আছলা গতিকে তাইন দেখাত সাক্ষী আছইন। মাতউক্কা, আপনে দেখছইন না নি, পয়লা কম আছলা না নি? তাইলে বুঝা গেল তে তানরে আমি সাক্ষী মানিয়ার, তাইন পয়লা তো নেই ন। আমার কথা বুঝিয়া তাইলে জবাব দেই ভাই। আল্লায় নবীরে কইরা, নবী আপনে দেখছইন না নি আপনার আল্লায় কিলা আত্তি বাহিনীরে ধ্বংস করছে, অর্থাৎ কি জাত ব্যবহার করছে আত্তি বাহিনীর লগে? সুবহানাল্লাহ কইন না। এখন প্রশ্ন অইল, নবী ই সময় কই আছলা? আশা করি উলামা হজরতর গেছে বিষয়টা খুব স্পষ্ট। তফসিরর কিতাবে প্রমাণ করে, বিশেষ করি আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তান জগৎ বিখ্যাত সিরতর কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মাঝে খুব সুন্দর করি আনইন। আমার জীবনর একটা সার্থক অইছে, এইভাবে আমি জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করার সুযোগ অইছে। আলহামদুলিল্লাহ, হাফিজুল হাদিস আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ বড় সুন্দর করিয়া কিতাবর মাঝে আনছইন যে নবী দুনিয়াত আইবার, শুনা ভাইয়াইন, যুবক ভাইয়াইন্তরে বিশেষ করি অনুরোধ করি, আর আমার কথা একটু জবাব দিও। নবী দুনিয়াত আইবার 25 দিন, মতান্তরে 55 দিন। দয়া করি জবাবটা কইবানি, কয় দিন? একটু জুরে যুবক ভাইয়াইন, একটু জুরে। আমার নবীর জন্মর 25 অথবা 55 দিন আগে মক্কাত একটা ঘটনা ঘটছিল, যে ঘটনাটা কুরআন শরীফর দ্বারা প্রমাণিত, হস্তি বাহিনীর ঘটনা, মানে আত্তির ঘটনা। দয়া করি কইবানি কিতার ঘটনা? জুরে কউক্কা, কিতার ঘটনা? আমরা সিলেটি ভাষায় কই আত্তি। হস্তি বাহিনী মানে আত্তির ঘটনা, নায় নি? তাইলে যদি 25 দিন আগেও অইয়া থাকে, 55 দিন বাদ দিলাম, 25 দিন আগেও যদি ঘটনা মক্কাত অইয়া থাকে নবীর জন্মর আগে, তে তো বুঝা গেল ই সময় নবী দুনিয়াত, মাতইন না বাবাই। আল্লাহ আছে, জুরে কবা, নবী আছইন নি দুনিয়াত? নবী আইছইন নি? নবী কানো?
কউক্কা, মায়ের পেটো। নবী কুন জাগাত? জুরে কইতে অইবো, নবী কুন জাগাত? ঠিক নি কান? মাশাআল্লাহ। ঘটনাটা কিতা আমি ইবা যাইতাম নায়, সংক্ষেপে শুধু আলাম তারার শানে নুজুল বার করিয়া দেখিলাইন জানো, একটা অস্বাভাবিক আশ্চর্য এক ঘটনা ঘটছিল, ইগু বড় মারাত্মক ঘটনা। বাংলাদেশর স্বাধীনতা যুদ্ধ যেলা একটা আলোচিত ঘটনা, ঠিক তেমনি ভাবে ফিলিস্তিনর আজকের যে যুদ্ধর ঘটনাটা যেলা আলোচিত ঘটনা, ঠিক তেমনি ভাবে ওই সময়কুর লাগি তখনকুর দুনিয়ার সবচেয়ে আলোচিত ঘটনা আছিল হাতি বাহিনীর ঘটনা। আমার কথা বুঝছইন আশা করি। ওই সময়কুর সবচেয়ে আলোচিত ঘটনা কিতা আছিল? আত্তি বাহিনীর ঘটনা। কারণ কিতা জানইন নি? আত্তি তো সাইজে একেবারে পিঁপড়া লাখান থাকে না নি সাব? মাতইন না। আত্তি তো সাইজে মশার লাখান নায় নি সাব? আল্লাহ আছে দূরে কবা। আত্তি ছাগলর বাচ্চা লাখান নায় নি? বড় বড় নায় নি? কিন্তু আত্তি গুইন্তরে ধ্বংস করা অইছে কিতা দিয়া ইখান জানইন তো? ওয়ারসালা আলাইহিম, মাতউক্কা, জুরে মাতউক্কা, ওয়ারসালা আলাইহিম, মাইগের বাদে কিতা? তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজালাহুম, ফাজালাহুম। ইয়া আল্লাহ, আল্লায় কইরা মাত্র আবাবিল ছোট্ট এক ঝাঁক পাখি, ছোট ছোট এক ঝাঁক পাখি, যেটা পাখির চঙ্গলর মাঝে অর্থাৎ দুই টেঙ্গো চানার বুটর লাখান দুইটা পাত্তর আর টুটো একটা পাত্তর, যেমনে উপরে তনে বোমা ছাড়া শুরু করছে, অত গাট্টা গাট্টা আত্তি অগুইন্তরে মাউত সহ, আত্তি সহ একেবারে উটে ঘাস খাইয়া, গরুয়ে ঘাস খাইয়া যেলা তন্ন তন্ন করে, আল্লায় কইরা অউ ছোট্ট ছোট্ট পাখির অউ পাত্তর অগুইন দিয়া ইগুইন্তরে অলা ধ্বংস করাই। ই ঘটনা ইগু আব্দুল আহাদর বাপর বইর বানাইল ঘটনা। ওই, ওই, জুরে কও মুসলমান। না কুরআন শরীফর ঘটনা? আল্লাহর দোহাই হাত তুলিয়া কও, কুরআন শরীফর ঘটনা নি? কুরআন শরীফর ঘটনা নি?
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আল্লাহ।
জিন্দাবাদ! নারায়ে তাকবীর!
আমি জোর ঘটনা, হাস্তি বাহিনীর ঘটনা আমি কওয়াত গেছি না, শুধু অখান মনো করাইয়া দিতাম চাইয়ার, আপনারা বুঝিয়া থাকলে জবাব দেউক্কা। যে সময় এই বিশাল ঘটনাটা ঘটে, এই আশ্চর্য ঘটনাটা ঘটে, এই অলৌকিক ঘটনাটা যে সময় ঘটছিল, এই ঘটনাটা সারা দুনিয়াত আলোচনার কেন্দ্রবিন্দু অইছিল। আইজ পর্যন্ত আরফার ময়দান তনে আইতে সময় ওয়াদি আব্রাহা শব্দটা কইবা নি কিতা?
ওয়াদিয়ে, কউক্কা ওয়াদিয়ে আব্রাহার ই চিহ্ন, যে জাগাত আব্রাহার বাহিনী ধ্বংস অইছিল, ই জাগা ইখান আলাদা বেড়া দেওয়া আছে, এখনো আছে। কিয়ামত পর্যন্ত ই ঘটনা তনে মানষে শিক্ষা নিব। তবে আজকের যে মাত, অউ মাতর মাঝে পয়েন্ট অইলো, ই যে ঘটনা ঘটছিল, ই সময় নবী দুনিয়াত আইছইন না নবী তান মার পেটো? জুরে কইতে অইবো, আইছইন না মার পেটো? তে মার পেটো থাকলে তো দেখার কথা নায়, মাত্তা নায় হয়তো। দেখার কথা নায়, দেখার কথা নায়। আব্দুল আহাদর জন্ম অইছে 77-ত, যুদ্ধর 6 বছর আগে 71-ত অইছে যুদ্ধ। অতা মুরব্বি অকলর মুখ তনে হুনছি, ইতিহাসও পাইছি। তাইলে যুদ্ধর 6 বছর আগে অইছে 71-র যুদ্ধ, না কিতা? স্বাধীনতার যুদ্ধ। এখন যুদি কেউ উঠিয়া কয়, "আব্দুল আহাদে দেখছো না নি বা কিলা যুদ্ধ অইছিল?" হাছা অইবো না মিছা অইবো? লে দূর বেটা, ই সময় আমার দুনিয়াত তো আইছি না। নবী দুনিয়াত আইছইন না, মায়ের পেটো। আল্লায় কইরা, "ও নবী, ও নবী, ও নবী, আপনে দেখছইন না নি আমি আল্লায় কিভাবে হাতি বাহিনীরে ধ্বংস করছি?" না, জুরে কইতে অইবো সুবহানাল্লাহ। আরো জুরে কইতে অইবো সুবহানাল্লাহ। আমার প্রশ্ন অইলো, মিছা মাতরা কে অইবা? আল্লারে বানাইতায় না মুল্লারে বানাইতায়? আপনারা বানাইন যান। আমি না। ভাই কিতা? যেরা বারা খাড়া আছইন, আপনারা যাইতে যাইতে খাড়া থাকউক্কা। ইজাত বিয়াখলামি আমার জীবনে দেখছি না, জাগা থইয়া বারা খাড়া। ই কি জাত কারবার অয়? আল্লাহর ওয়াস্তে বই যাই, আমরা যে ভাই বন্ধু অকল বই যাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই অকল, বন্ধু অকল, আমি কোরআন শরীফর এক টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম। আল্লায় ফরমাইন, "ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।" পরওয়ারদিগারে আলমে ফরমাইন, হে নবী, আপনি স্মরণ করুন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তান ছেলে ইসমাইলকে নিয়ে কিভাবে কাবা ঘরের দেয়াল উঠেছিলেন। আল্লায় কইরা, ও নবী, আপনে মনো করউক্কা, অউ সময়কুর কথা, যে সময় ইব্রাহিম নবীয়ে তান ছেলে ইসমাইলরে লইয়া আল্লাহর ঘর বানাইছলা। সুবহানাল্লাহ কইতা নায়? ওই কইলাম, কইলাম।
সম্মানিত উপস্থিতি, আপনারা যার জন্য অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাহফিলের মধ্যে উলামায়ে কেরামদের বক্তব্য শোনার জন্য এসেছেন, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। উনি ইনশাআল্লাহ সময় মতো স্টেজের মধ্যে আসবেন। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা অনেকেই আমাদের স্টেজের মধ্যে জায়গা খালি আছে, দয়া করি আপনারা স্টেজের ভিতরে বসে পড়ার জন্য আপনাদেরকে সবিনয়ভাবে অনুরোধ করতেছি।
আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে, সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই অকল, বন্ধু অকল, কুরআন শরীফের এই আয়াতে কারিমায় প্রমাণ করে পরওয়ারদিগারে আলমে ফরমাইন, হে নবী, আপনি মনে করুকা, আমরা সিলেটি ভাষায় কইয়ার, আপনি মনে করুকা ইব্রাহিম আলাইহিস সালামে তান ছেলে ইসমাইল রে লইয়া কিভাবে আল্লাহর ঘরের ওয়াল উঠাইছলা, দেয়াল উঠাইছলা। কোরআন শরীফের আয়াত। ও যুবক ভাইয়াইন, কালকে গিয়া মৌলভীবাজার পয়েন্ট গিয়া মাইল লাগাইবা আর কইবা বলে ফেংটা মোল্লায় মাইল লাগাইয়া গেছে, কইবা এটা কোয়া স্বাভাবিক। তাহলে আমরা এটা কিছু বুঝি। আর আমার লাল উরুমুরু হিসাব কিছু না বুঝলে ইলা কইলাম না, অনেক ই কথাই নাই। তো কোনো বাপর বেটার যদি সাহস থাকে আমার বক্তা নাই উল্টায় দেন ইয়া মারতে সময় তুতামুখে লাগে না তো, শরীরে দি যাইয়ে মাতো যে নবী 40 বছরের আগ পর্যন্ত কিতা আসলা, নাউজুবিল্লাহ মিয়া। ইমান থাকবো নি মিয়া, নিজরে নিজে সানিয়ানিত লাগবে। কারণ ডাক্কানির এক জায়গা আছে। আমরা সিলেটি ভাষায় এক কথা আছে নানি, দাদার লগে আতাইতে আতাইতে দারোগার লগে আতানিত লাগিছে নি, আতই না। আল্লাহর লগে কেউ অন্যায় করলে আল্লাহ মাফ করিয়া লাইতে পারে, কিন্তু নবীর লগে কেউ অন্যায় করলে ইমান থাকবার কোনো সুযোগ, মাতকা কোনো সুযোগ আল্লাহ না করুক। যদি আনা বুঝিয়া কইয়া থাকে আল্লাহ হেদায়েত নসিব করুক, আর যদি বুঝিয়া কইয়া থাকে ভাই তে ইমানের কৌটাত রইবার কোনো সুযোগ। কারণ 40 বছরের আগ পর্যন্ত নবী সাধারণ মানুষ আসলা। আল্লাহর ওয়াস্তে জুড়ে হাত তুলিয়া কইতে হইব, সাধারণ মানুষ আসলা, সাধারণ মানুষ আসলা, হাত তুলিয়া কয় সাধারণ মানুষ আসলা। যদি এই ইমান আকীদা কেউ পোষণ করে,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আশ্চর্য! আল্লায় যদি আমারে আশা পুরায়, তে আমি সিরিয়াত যাইরাম আগামী আগস্ট। অউ সুযোগে আল্লায় আমারে তৌফিক দিতো, খাস করি আপনারার দোয়া চাই, আর আমি বায়তুল মুকাদ্দাস খান দেখতাম ইনশাআল্লাহ। আইজ পর্যন্ত সিরিয়াত সেই স্মৃতিগুলা রইছে যে, যে সময় আমার নবীজি তান চাচা আবু তালিবর লগে 10 বছরর যুবক, 10 বছরর কিশোর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় চাচার লগে ব্যবসার কাফেলাত গেছলা, হউ সময় ইহুদি পাদ্রী, ইহুদি পাদ্রীয়ে আমার নবী, শিশু নবীরে দেখিয়া চিনিলতো পারছে এইন আখেরি জমানার পয়গাম্বর। শুনা ভাই, জুরে কউক্কা সুবহানাল্লাহ। শুধু তা নায়, শুধু তা নায়, আজকের মদিনা শরীফ তৎকালীন ইয়াসরিব, আজকের মদিনা শরীফ তখনকুর, কউক্কা তখনকুর ইয়াসরিব। নবীজির বয়স অইলো মাত্র 6 বছর। আল্লাহর ওয়াস্তে জুরে কইবানি, নবীজির বয়স কত? মার লগে গেছইন বাবা আব্দুল্লাহর জিয়ারতো। আর যুবক ভাই, এন মুখস্থ রাখিও। মার লগে গেছইন বাবা, কউক্কা বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারতো। বাবা আব্দুল্লাহর জিয়ারত করা অবস্থায় আমার নবী, শিশু নবীজির চকুর পানি বাবার কবরর উপরে পড়িয়া নবীজি কান্দিরা। একটু দূরই মা আমেনা, দাসী উম্মে আয়মন আর তান বান্ধবীয়ে, উটর যে আল্লাহর বান্দা অকলে তান তানরে লইয়া গেছলা, একটু দূরই থাকিয়া যেরা কান্দিরা, এই দৃশ্যটা দেখিয়া হজরতে আমেনারে একজন মানুষে জিকায়, এই বাচ্চার দায়িত্ব কার? এই বাচ্চা কার? এই বাচ্চার জিম্মাদারি কে? এই বাচ্চার জিম্মাদার কে? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মা, অর্থাৎ আমার নবীজির মা, আত তুলিয়া উঠায় কইছলা, "এই বাচ্চা আমার।" অউ সময় ইহুদি বড় এক আলিম শত শত মানষর মাঝখান তনে বারইয়া আইয়া জিকাইছিল, "মা গো, একটা কথা জিকাই, তুমার নাম আমেনা নি?" সুবহানাল্লাহ কইতাম। না মা, তুমার নাম কি আমেনা? আল্লাহর বান্দি জবাব দেন, "জি, আমার নাম আমেনা।" মা গো, যে সন্তানটা কবরর উপরে পড়িয়া কান্দের, এই কবরটা খাজা আব্দুল্লাহর কবর। হযরতে আমেনা জবাব দেন, "জি, আমার স্বামী আব্দুল্লাহর কবর।" রে মা, যে শিশুটা কবরর উপরে পড়িয়া কান্দে, এই শিশুটার নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমার নবীজির মা কইন, "জি, আমার সন্তান মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ।" আল্লাহর বান্দি অর্থাৎ নবীজির মা আমেনারে মানুষটা ডাক দিয়া কয়, "আমেনা, দেরি করিও না গো মা, যত তাড়াতাড়ি পারো এই বাচ্চাটারে লইয়া তুমি ফিরিয়া মক্কা শরীফ যাওগি, মক্কার উদ্দেশ্যে রওনা দিলাও। কারণ এই বাচ্চাটারে আর কেউ চিনক না চিনক, অন্তত আমি চিনতে ভুল করছি না। মাগো, তুমি জানো না, আসমানি যত কিতাব আছে গো মা, তৌরিত ইনজিল সহ সমস্ত কিতাবের মাঝে আখেরি জামানার পয়গাম্বর রহমতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যত গুণাবলী আছিল, যত চিহ্ন খোলা আছিল, ওয়াল্লাহে মাগো সব চিহ্নগুলা তোমার বাচ্চা মুহাম্মদের মাঝে আমি ফাইলাইছি, আমি প্রমাণ করিলাইতাম পারছি এই বাচ্চা আখেরি জমানার পয়গাম্বর।